প্রামাণ্য চিত্র তৈরি করছি, যার মাধ্যমে আমরা এই চামড়ার ব্যবস্থাপনা, চামড়াকে কিভাবে সংরক্ষণ করা যায় এবং যতক্ষণ পর্যন্ত তারা উপযুক্ত মূল্য না পান ততক্ষণ পর্যন্ত যেন এটা সংরক্ষণ করতে পারেন, তার যে প্রায়োগিক বিষয়গুলো প্রাসঙ্গিকভাবে আমরা সেখানে তথ্যচিত্রে উত্থাপন করব এবং এটা আমরা গণমাধ্যমে ব্যাপকভাবে প্রচার প্রসার করব। এর সাথে আমরা প্রায় পাঁচ লক্ষ লিফলেট এবং পোস্টার সারা দেশে বিলি করব। আমাদের বাজার ব্যবস্থাপনায় আমাদের যে নির্দিষ্ট স্থানে যেখানে কোরবানির হাট হয় তার বাইরে যেন কোনো রকম পশু ক্রয় বিক্রয় না হয় সেটা ব্যবস্থাপনা নিয়ে আমরা কথা বলেছি। আমরা কথা বলেছি যে যে বাজার থেকে যে যে হাসি হাসিল বলে না এটা, হাসিল যেটাকে উত্তোলন করা হয় সেটাকে যেন পাঁচ পার্সেন্ট থেকে কমানো যায়, সেই একটা প্রচেষ্টা নিয়ে আমরা আলোচনা করেছি। এছাড়া মূলত সরবরাহ এবং চাহিদার ভিত্তিতে যে আমরা যেন উপযুক্ত ব্যবস্থাপনার জন্য যে ধরনের প্রাসঙ্গিক পদক্ষেপগুলো আমাদের নেওয়া দরকার আছে, এই পদক্ষেপগুলো নিয়ে আমরা বিশদ আলোচনা করে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি। এবং আমাদের প্রয়োজনে আমাদের যদি বাজার ব্যবস্থাপনার উদ্দেশ্যে মূল্য নিশ্চিতকরণের উদ্দেশ্যে যদি মনে হয় যে কাঁচা চামড়া সরাসরি রপ্তানি করে দেওয়ারও যদি প্রয়োজন হয় আমরা করে দিব, কিন্তু আমরা কোনোভাবেই চাই না সরকার, মাননীয় প্রধান উপদেষ্টা ব্যক্তিগতভাবে আমাদেরকে নির্দেশ দিয়েছেন যেন আমরা চামড়ার উপযুক্ত মূল্য নিশ্চিত করতে পারি, যদিও তা বাজার ব্যবস্থার উপরেই নির্ভর করে, বাট আমাদের সকলের সামগ্রিক প্রচেষ্টা যে উপযুক্ত মূল্য নির্দিষ্টকরণ। আমি এখন মৎস্য পশু সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা, সরি প্রাণী সম্পদ উপদেষ্টা মহোদয়কে ওনার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করব।
আসসালামু আলাইকুম। আসলে আমরা যেটা আগেও আপনাদেরকে জানিয়েছি সেটা হলো যে আপনারা জানেন যে সারা বছর আমাদের গ্রামের খামারিরা এই গরু, ছাগল, ভেড়া এগুলো পালেন কোরবানিতে বিক্রির জন্য। তো এবার আমাদের বিশেষ ব্যবস্থা হলো যে এই যে সরবরাহটা ঢাকায় আসবে বা বিভিন্ন জেলা পর্যায়ে হাটে যাবে, তো সেটার জন্য যেন একটা সুষ্ঠু ব্যবস্থাপনা থাকে। পরিবহনের ব্যাপারে আমরা স্থলপথ এবং নৌপথ, ট্রেনেরও বিশেষ ব্যবস্থা যেন হয় এবং বিশেষ করে আমরা এটাও আলোচনা করেছি আমাদের মানে প্রাণী পশু ইয়ের উপরে যে পশু কল্যাণ, প্রাণী কল্যাণের যে আইন আছে দুই হাজার উনিশ, ওটাকে যেন মেনে চলে, যেন কোনো প্রকার নিষ্ঠুরতা না হয় সেটা ব্যাপারেও আমরা সচেতনতা তৈরি করব। এবং যেটা হলো যে এর মধ্যে যেন মানে প্রাণী গরু, ছাগল ওগুলোতে কোনো প্রকার স্টেরয়েড ব্যবহার না হয় বা কোনো রকম ক্ষতিকর কেমিক্যাল ব্যবহার করে যেন হৃষ্টপুষ্ট করা না হয়, সেটার জন্য মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের কর্মকর্তারা কাজ করছেন। এবং আমরা আরও যেটা করছি যে হাটগুলোতে ভেটেরিনারি ক্লিনিকের আমাদের সার্জনরা থাকবেন, ওখানে স্থায়ীভাবেও থাকবেন এবং মোবাইল ভেটেরিনারি ক্লিনিকও ওখানে কাজ করবে। তো ফলে এই ধরনের নানা রকম সুবিধা আমরা আলোচনা করেছি এবং এটা আমরা কাজ করে যাচ্ছি। তো আপাতত এটা আমি পরিবহনের ক্ষেত্রে আমরা বিশেষ করে খুব চিন্তা মানে চিন্তিত, কারণ আমরা চাই যে এটা একবার যেন কোনো প্রকার কষ্ট মানে খামারিরাও প্রাণী আনতে গিয়ে না পান এবং কোনো প্রকার পশুরাও যেন কষ্ট না পায়, এটা আমরা বিশেষভাবে চেষ্টা করছি।
ধন্যবাদ।
মাননীয় উপদেষ্টা, আপনি দামের কথা বলছিলেন, যে দাম মানে দাম নির্ধারণ তো আজকের বৈঠক মানে আগামীকাল
আগামীকালকে দাম নির্ধারণের বৈঠক হবে আমাদের।
মানে সবসময় যা হয়, মানে উপযুক্ততা বলতে কি অন্যবারের চেয়ে বেশি কম বা কি রকমের?
নিশ্চিতভাবে আমরা গতবারের থেকে বেশি মূল্য আকাঙ্ক্ষা করছি, কারণ আমরা এই এটাকে উপযোগী করার জন্য সরকার যে বিনামূল্যে লবণ দিচ্ছে এবং এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে লবণ দেওয়ার ফলে এর মূল্যে মূল্য বৃদ্ধি ঘটাই যৌক্তিক। সো আমরা সেটাকে উপযোগী করার চেষ্টা করছি।
মাননীয় উপদেষ্টা, আমরা সবসময় কুরবানির এই ঈদের সময় দেখি যে যে পশু জবাই হয়, কিন্তু এখানে সেই আগের মতোই কিন্তু একটা সিন্ডিকেটের ইনভলভমেন্ট থাকে, যারা নাকি চামড়া এই পশু এগুলি নিয়ে অনেক মানে দাম যাতে প্রকৃত না পায়, ধরেন মাদ্রাসাওয়ালারা যে বিক্রি করতে যায়
আপনার আপনার প্রশ্নে যদি আমি সহজ জবাব দিই, এই বছর এই তথাকথিত সিন্ডিকেশনটা জন্য কাজ করতে না পারে, সেটার জন্য আমরা এটাকে মজুদ সহায়ক করে তোলার চেষ্টা করেছি, যে যেন ওনারা উপযুক্ত মূল্য না পেলে লবণ মানে অ্যাপ্লাই মানে লবণ দেওয়ার মাধ্যমে যেন ওনারা এটাকে মজুত করতে পারেন।
জি।
সো মজুত করে যতক্ষণ যখন ওনার মনে হবে যে উনি উপযুক্ত মূল্য পাচ্ছেন তখন উনি বিক্রি করবেন। কারণ আগে যেটা হতো সেটা হচ্ছে যে যেহেতু চামড়া খুব দ্রুত পচে যায়, অতএব ওনারা এটাকে মানে যে কোনো একটা মূল্যে ছেড়ে দিতে বাধ্য হতেন। এই বাধ্য বাধকতাটা তুলে আনার মানে তোলা যেন না না হয় ওনারা, এই কারণেই সরকার তিরিশ হাজার টন লবণ দেশের মানে প্রাণ মানে একেবারে মানে প্রান্তিক অঞ্চল সহ এই লবণগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা চেষ্টা করবে।
মাননীয় উপদেষ্টা, আমি হচ্ছে জানতে চাই মৎস্য ও প্রাণী উপদেষ্টার কাছে আমার একটা
তিরিশ হাজার টন।
মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টার কাছে আমার একটা প্রশ্ন, যে আপনি বলছেন যে কোরবানির পশু পরিবহনে যাতে খামারিদেরও কষ্ট না হয় এবং পশুরও যাতে কষ্ট না হয় সেটা আপনারা ইনশিওর করার চেষ্টা করবেন, কিন্তু আমরা দেখছি যে ঢাকা সহ সারা দেশে বিভিন্ন রাস্তা প্রতিনিয়ত বন্ধ হচ্ছে এবং ঘন্টার পর ঘন্টা সেখানে জ্যাম থেকে যাচ্ছে। তো এটা আপনারা কিভাবে দূর করবেন? তো যদি একটা পশুবাহী ট্রাকে রোদের মধ্যে দু ঘন্টা দাঁড়িয়ে থাকে জ্যামের মধ্যে, তো তাহলে তো সবারই কষ্ট হবে, পশুর তো নিশ্চয়ই। এটা কিভাবে ইনশিওর করবেন?
মাননীয় উপদেষ্টা, আমি ওরা আমার কলিগের সঙ্গে আমি একটু সম্পৃক্ত করি, সেটি হচ্ছে যে আমরা সবসময় দেখি যে ট্রাকবাহী পশুবাহী ট্রাকগুলো সবসময় চাঁদার মুখোমুখি হয়, চাঁদাবাজদের মুখোমুখি হয়।
জি,
আমরা এবছরের এই সিচুয়েশন আমরা উড়িয়ে দিতে পারি না, কারণ চাঁদাবাজরা যে কোথায় কোথায় চাঁদাবাজি করে সরকার পরিচালনার ক্ষেত্রে আপনারা আমাদের চেয়ে ভালো জানেন। এই বিষয়টি এই আজকের মিটিংয়ে স্যার কোনো আলোচনা হয়েছে কিনা বা আপনারা কোনো নির্দেশনা দিয়েছেন কিনা?
আমাদের এখানে স্বরাষ্ট্র, আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়েরও সহায়তা নেব এবং এই ক্ষেত্রে আমরা এতে আমাদের জেনারেল হাফিজ যদি এই ব্যাপারে কিছু যুক্ত করতে চান করতে পারেন, কারণ এটাতে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমরা সহায়তা চেয়েছি, এটা তারা আমাদেরকে সহায়তাটা করবেন।
স্যার, আপনি এখানে এসে বললে ভালো হবে। এখানে চলে আসেন।
আসসালামু আলাইকুম। আপনারা দুজন সাংবাদিক যে প্রশ্ন করেছেন যে পরিবহনে এই যে আমাদের পশু সারা দেশ থেকে যে পশু আসে ঢাকা এবং বিভিন্ন জেলাতে বিভিন্ন হাটে পশু যায়, এই পরিবহনে একটা চাঁদাবাজির একটা একটা ভূমিকা থাকে বা চাঁদাবাজির একটা কারণ একটা থাকে সব সব জায়গায় এটা এই কথা উল্লেখ করেছেন। এটা কিভাবে বন্ধ করা যাবে বা কিভাবে এটাকে কমিয়ে নিয়ে আসা যাবে, আমার প্রশ্ন, আমার আপনাদের প্রশ্নটা বোধহয় সেই সেই সম্পর্কিত। তো এখানে আমাদের এই আজকের এই মিটিংয়ে, উচ্চ পর্যায়ের মিটিংয়ে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী স্বরাষ্ট্র মন্ত্রণালয় উনি ছিলেন এবং আমি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী প্রতিরক্ষা এবং জাতীয় সংহতি বিষয়ক আমরা উপস্থিত ছিলাম। এই পরিবহন ক্ষেত্রে যে চাঁদাবাজির যে বিষয়টি আপনি উল্লেখ করলেন, এটা যাতে কমিয়ে আনা যায় সেজন্য পুলিশ এবং আমাদের একটা হাইওয়ে পুলিশ আছে, আপনারা আপনারা জানেন হাইওয়ে পুলিশের বিভিন্ন ইউনিট সারা দেশে তারা তৎপর থাকবে। এবং আপনারা এটাও জানেন যে সেনাবাহিনী সারা দেশে মোতায়েন আছে, তারা in aid to civil power তারা কাজ করছে, বেসামরিক প্রশাসনকে আইন শৃঙ্খলার রক্ষার ব্যাপারে তারা সহায়তা দিচ্ছে। এখানে কেন্দ্রীয়ভাবে একটা মনিটরিংয়ের ব্যবস্থা থাকবে, যেখানে একটা সেল সেল গঠন করা থাকবে, একটা হটলাইন থাকবে, যেখানে যে কেউ কোনো যদি চাঁদাবাজির সম্মুখীন হয় কোনো অবস্থাতেই তিনি যেন চাঁদা না দেন। আমি অনুরোধ করব এইটা প্রচার করবেন যে হটলাইনে ফোন করবেন তারা, পুলিশের ট্রিপল নাইন একটা আছে যেটা সবার মনে থাকে। এছাড়াও এই কেন্দ্রীয়ভাবে সচিবালয়ে একটা হটলাইন থাকবে যেখানে ফোন করে যে কেউ ভুক্তভোগী তিনি কমপ্লেন করবেন এবং এই কমপ্লেন কোথায় হচ্ছে ঘটনা, এবং সেটা যদি পুলিশের মাধ্যমে, পুলিশের চেনের মাধ্যমে বা নেটওয়ার্কের মাধ্যমে সেই জায়গায় পৌঁছায়, তাহলে অবশ্যই সেটা বন্ধ করতে ব্যবস্থা নেওয়া হবে। তো এটা আমি আপনাদের মাধ্যমে অনুরোধ করব, মিডিয়াকে অনুরোধ করব, এই যে হটলাইনের যে সুবিধাটা, এটা যদি যদি আমাদের যারা ভুক্তভোগী বা পোটেনশিয়াল ভুক্তভোগী তারা যদি ব্যবহার করেন, তাহলে আমার মনে হয় এখান থেকে উপকার পাওয়া যাবে। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থাকবে, সামরিক বাহিনী থাকবে। আপনারা, আমি অনুরোধ করব যে যারা রাস্তায় চাঁদাবাজির শিকার হতে পারেন, আপনারা অনুগ্রহ করে এই সুবিধাটা গ্রহণ করেন এবং পুলিশকে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জানালে আমার মনে হয় তারা ত্বরিত ব্যবস্থা নেবেন। সবাইকে ধন্যবাদ।
হটলাইন কি ট্রিপল নাইন নাকি নতুন কোনো নম্বর?
ট্রিপল নাইন তো এটা আছে, এটা তো এটা তো স্ট্যান্ডার্ড, সারা দেশের জন্য তো এটা স্ট্যান্ডার্ড আছে। এরপরেও এটা সচিবালয়ে একটা হটলাইন থাকবে, বিভাগীয় পর্যায়ে প্রত্যেক বিভাগে থাকবে এবং জেলা পর্যায়ে থাকবে। এবং আমি যদি এটা না করা হয়ে থাকে, আমি অনুরোধ করব একটা কেন্দ্রীয়ভাবে একটা সেল, সেলে যেখানে সার্বক্ষণিক এই যে কোনো কোনো ব্যক্তি যেন এই টেলিফোনটা রিসিভ করে যে আমি একজন ভুক্তভোগী, এখানে আমাকে হয়রানি করা হচ্ছে, আমার কাছ থেকে চাঁদা দাবি করা হচ্ছে, ব্যবস্থা নেন, এই বিষয়টা যেন কমিউনিকেট করা হয়। তাহলে আমার মনে হয় আমাদের সারা দেশে পুলিশের নেটওয়ার্ক আছে, সেনাবাহিনী মোতায়েন আছে, তারা অবশ্যই এটা ব্যবস্থা নেবে। তো আমরা এই সিন্ডিকেটের কাছে মাথা নত না করি বা চাঁদাবাজদের কাছে আমরা মাথা নত না করি, আমরা একটু শক্ত হই। Thank you, সালাম আলাইকুম।
স্যার, স্যার ওই যে ট্রাফিক স্যার,
বাণিজ্য উপদেষ্টা
মাননীয় বাণিজ্য উপদেষ্টা, একটা প্রশ্ন ছিল। এই ভারতের ভারতের স্থলবন্দর ব্যবহার করে যে পণ্যগুলি রপ্তানির ব্যাপারে একটা নিষেধাজ্ঞা এসেছে গতকালকে বিকালে, আপনাদের একটা বৈঠক ছিল।
আমাদের আজকে বিভিন্ন বিষয়ে আমি নিজেও অন্য মিটিংয়ের জন্য দেরি হয়ে গিয়েছে। আজকে শুধু আমরা কোরবানি নির্দিষ্ট বিষয়ের মধ্যে সীমাবদ্ধ থাকলে আমার জন্য উপকার হয়।
প্রসঙ্গটা তো শেষ হয়।
আমি in fact
জি মাননীয় উপদেষ্টা,
স্যার
already late for
আপনাকে
sir sir
two meeting.
কুরবানি ইস্যুতে একটা প্রশ্ন করি, সেটা হলো যে ওই চামড়া সংরক্ষণের ব্যাপারে যারা চামড়া বিক্রি করবে তাদের জন্য আপনারা একটা হয়তো ভালো উদ্যোগই হবে, তারা তিরিশ হাজার টন দেবেন, কিন্তু যারা কিনে মানে ঠকায় তো তারাই, তাদেরকে একটু চাপ প্রয়োগ বা ওইদিকে তাদের সাথে আলোচনা এরকম কোনো কিছু আপনারা করছেন?
আমার আমার সহকর্মী যে
আমরা মানে মানে প্রচুর স্টেক হোল্ডারদের সাথে ডিসকাশন করেছি যারা চামড়া কিনে।
আগামীকাল মিটিং আছে। হ্যাঁ স্যার, মাইকটা কি?
আমার আমার মনে হয় এই আলোচনাগুলো সবসময় যে সঠিক কিনা আমি জানি না, যে ঠকায়, কিনে, সিন্ডিকেট, চাঁদাবাজ, আমার মনে হয় কখনো কখনো আমরা অতি সংবেদনশীলতা তৈরি করে ফেলি। আমাদের দায়িত্বশীলতার সাথে যে জায়গায় চাঁদাবাজি হচ্ছে, সাংবাদিকদের দায় হচ্ছে এই জায়গাটা স্পষ্ট করে তুলে ধরা। আপনারা তুলে ধরবেন, আমরা ব্যবস্থা নিব।
Sure
আমাদের দায় হচ্ছে ব্যবস্থা নেওয়ার। আমরা যদি খুব অতি সরলীকরণকৃত বিষয়ে চলে যাই, তখন হয় কি, মানে এটাতে হয়তো বা সেন্সেশন তৈরি করা যায়, কিন্তু বাস্তবতায় সমস্যাটা সমাধান করা যায় না। আমরা সমস্যাটা সমাধান করতে চাই।
মাননীয় উপদেষ্টা,
আর
স্যার, আমার একটা প্রশ্ন ছিল যে রাস্তা কিভাবে আপনারা ফ্রি রাখবেন এই আন্দোলনকারীদের কাছ থেকে?
আরেকটা বিষয় হলো যে এই যে
রাস্তা তো প্রতিদিনই বন্ধ থাকছে, ঢাকা শহরে মানুষই চলতে পারছে না।
এটার সাথে কোরবানির সম্পর্ক নাই।
না, এটা স্যার পশু যাতায়াত,
দয়া করে আপনারা কোরবানি নির্দিষ্ট প্রশ্নের মধ্যে নির্দিষ্ট থাকবেন
sir sir
পশু আনা নেওয়ার ক্ষেত্রে এটা সমস্যা হবে
না।
sir যদি যদি স্যার
না?
মানে I am not I am not here to reply for everything.
কোরবানির
Right.
Let's remain focus only on কোরবানি।
আচ্ছা মাননীয় উপদেষ্টা, একটা বিষয় হলো প্রতিবার এই কুরবানির পরে একটা ই থাকে, আশঙ্কা থাকে যে চামড়া পাচার হয়ে যায়। তাই আজকের মিটিং এ কি এই চামড়া পাচার রোধ করতে কোনো আলোচনা হয়েছে কিনা?
আমরা হ্যাঁ এই বিষয়ে এই আলোচনা হয়েছে এবং এই ব্যাপারে আমাদের পরামর্শ এসছে। আমরা আমাদের বিজিবিকে এই ব্যাপারে সেন্সিটাইজ করব এবং আমরা আশা করি তারা তীক্ষ্ণ দৃষ্টি রাখবেন এই চামড়া যেন পাচার না হয়।
মাননীয় উপদেষ্টা,
বাট আমরা যেহেতু নিজেরাই রপ্তানি উপযোগী করে দিচ্ছি, অতএব পাচার ব্যাপারটা তখন হয়তো রিডান্ডেন্ট হয়ে যেতে পারে।
Thank you sir.
মাননীয় উপদেষ্টা, আপনার আবারও দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ।
মাননীয় উপদেষ্টা, চাঁদাবাজ, মাননীয় উপদেষ্টা, হ্যাঁ, আমি ফখরুল প্রথম আলো থেকে।
জি,
এই চাঁদাবাজ ধরার ক্ষেত্রে কি আপনার আপনাদের টলারেন্স লেভেলটা মানে কোন জায়গায় থাকবে? আমি এক পার্টির চাঁদাবাজকে ধরবো, আরেক পার্টি ধরবো না, এমন হবে কিনা, এমন আশঙ্কা আমরা করব নাকি করবো না? আপনি কি নিশ্চয়তা দিচ্ছেন?
এটা কেন ভাবছেন? এটা এই জন্য
আমি নির্বাক আপনার প্রশ্নে,
আসলে আমি তো
আমরা তো সমদৃষ্টিতেই।
মানে আমি আমি আসলেই নির্বাক। আপনার প্রশ্নের কোনো জবাব আমার কাছে নেই। Because আপনারা যদি মনে করেন that we are here with some polarity, then you are giving us complete wrong direction. আমি আপনার প্রশ্নে নির্বাক।
আমরা দেখতে পাচ্ছি যে মুচলেকা দিয়ে থানা থেকে লোকজন ছুটে যাচ্ছে, সেই কারণে প্রশ্নটা করছি।
দেখেন, আপনারা যখন নিত্যপণ্যের বাজার দেখছেন, আপনারা দেখছেন যে বাজারের যে মূল্যের উঠানামা যে হচ্ছে, এটা তো চাঁদার একটা ইম্প্যাক্ট আছে। আমরা নিজেরা চাঁদার উপরে নিজেরা একটা অ্যানালিসিস করেছি। আমরা দেখছি যে আমাদের বাজার ব্যবস্থাপনায় চাঁদার প্রভাব তেমন একটা নেই এবং আমরা এটা সরকারের সামগ্রিক প্রচেষ্টার মাধ্যম দিয়েই এই জিনিসের এই এটা সম্ভব হয়েছে। তবে হ্যাঁ, আমাদের এই ক্ষেত্রে যেটা আমাদের প্রধান উপদেষ্টার যেটা ব্যাখ্যা করলেন, আমরা আপনারা দয়া করে আমাদেরকে ধরিয়ে দিবেন। আমাদের কাজ হচ্ছে আপনারা যখন আমাদেরকে ধরিয়ে দিবেন, আমাদের দায় হচ্ছে সেটার উপরে ব্যবস্থা নেওয়া এবং নিশ্চিতভাবে আমরা ব্যবস্থা আমরা আমরা ইনফ্যাক্ট সিদ্ধান্ত নিয়েছি ঈদের পরের দিন বিকেলবেলা আমাদের এই কমিটি আবার বসবে টু রিকনসাইল আমাদের কাজ কার্যক্রম যেগুলো আমরা গ্রহণ করেছি, এই কাজ এই গৃহীত কার্যক্রমের ফলাফল কি।
মিডিয়া আমাদেরকে হেল্প করতে পারে, মিডিয়া
সকল কাজে সফলতা আসবে তা তো না, কিছু কাজে ব্যর্থতা আসবে, সেখান থেকেও আমরা শিখব এবং সেই শিক্ষাটাকে আমরা কাজে লাগিয়ে যে যা জায়গায় ভুল হয়েছে সেগুলোকে আবার কারেক্ট করব। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
অনেক উচ্চ পর্যায়ে একটা কমিটি কোরবানি সংক্রান্ত, এর আগে যেটা
আমার মনে
সরি,
হয়নি, যেটা মানে এই নয় সদস্য জন উপদেষ্টা সহ সতেরো সদস্য যে কমিটিটা আপনাদের কোরবানি সংক্রান্ত বিষয় অনেক উচ্চ একটা কমিটি মানে প্রথমবারের মতো উদ্যোগ, মানে এই মানে কনসার্ন কোন জায়গা থেকে কনসার্ন এত বড় একটা কমিটি যেটা আসলে?
প্রধান উপদেষ্টার আগ্রহ যে উনি চান যে আমরা যে এতিমের হক, এটা যেন তারা উপযুক্ত নির্দিষ্ট মূল্য পায়। আমরা সকলে সামগ্রিকভাবে চেষ্টা করছি, আমার ধারণা আপনিও তাই চান। সো আমরা সকলেই সামগ্রিক প্রচেষ্টার মাধ্যমে সেটাকে নির্দিষ্ট করার চেষ্টা করছি। বাজার will take its own course, but আমাদের প্রচেষ্টায় কোনো ঘাটতি থাকবে না। আমরা ঈদের পরের দিনও এটার উপরে কাজ করব। আমি নিজে ব্যক্তিগতভাবে সারা দেশ, মানে ঈদের পরের দিন থেকে প্রত্যেকটা মাঠ প্রশাসনের জেলা প্রশাসকদের সাথে আমি আলাপ করেছি, আমি সারা দেশ ভ্রমণ করছি। আপনারা হয়তো জানেন যে আমার মানে আমি এক জেলা থেকে আর এক জেলায় সারা দেশ আমি ঈদের পরের দিনের পরের দিন থেকে আমি ভিজিট করছি। আমি প্রথম শুরু করছি সাতক্ষীরা দিয়ে।
আমি শুধু যুক্ত করতে চাই যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার একটা ইয়ে হচ্ছে, আকাঙ্ক্ষা হচ্ছে যে এবার রমজানের ঈদ, ঈদের ঈদুল ফিতরটা ভালোভাবে হতে পেরেছে এবং উনি চান যে ঈদুল আজহাটাও যেন যারা সংশ্লিষ্ট সবাই তাদের স্বার্থ রক্ষা হয় এবং বিশেষ করে এতিমদের কথা এখানে বেশি আসে। তো আমাদের প্রধান উপদেষ্টার এটা একটা ইচ্ছা যে এটাও যেন আমরা একটা ঈদুল আজহাটা একটা সুষ্ঠুভাবে এটা করতে পারি, সেটা উনি চেয়েছেন।
আপনাদের সকলকে ধন্যবাদ।
Thank you sir.
Thank you very much.
গতকালকে কথা হয়েছিল যে চামড়া নিয়ে আমার সরকার ঘোষণা করলো, এটা নিয়ে আলাদা যদি।